তার স্বামী তাকে পিটায়, প্রহার করে, আঘাত করে, আবার রাতে এসে স্বামী আবার স্ত্রীর পা ধরেও ক্ষমা চায়।
মাশাআল্লাহ। হুম,
এখন ওনার প্রশ্নের জায়গাটা হলো যে এই যে স্বামী যে তার পা ধরে ক্ষমা চাইছে, এতে স্ত্রীর গুনাহ হবে কিনা?
বাপরে বাপ, এই স্ত্রী তো সাহাবী যুগের স্ত্রী, যে ওনাকে মার পিট করে, এইটা নিয়ে ওনার প্রশ্ন না, প্রশ্ন হলো যে স্বামী পা ধরে মাপছে।
সুবহানাল্লাহ,
তো ওই পুরুষের বোঝা উচিত যে তার স্ত্রী কত মহান একজন স্ত্রী, এই স্ত্রীর প্রতি তার কৃতজ্ঞতা বোধ হওয়া উচিত।
কতটা ভালো মানুষ,
প্রথম কথা হলো যে মানে স্বামী স্ত্রীর পা ধরলে এটা কিছুই হয় না। ইসলামে স্বামীকে প্রভু বানানো হয়নি, ইসলামে স্বামীকে অভিভাবক বানানো হয়েছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ কোরআনে বলেছেন যে পুরুষরা নারীদের অভিভাবক। এখানে এটার ব্যাখ্যা ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে পুরুষরা নারীকে মালিক নয়, প্রভু নয়, পুরুষরা নারীদের গার্ডিয়ান, আপনি তাকে পরিচালনা করবেন, তত্ত্বাবধায়ক।
তত্ত্বাবধায়ক।
তো সুতরাং এই এটা ভুল বোঝা অনেকে ওটা মনে করে, সেই জন্য তারা মনে করে ইসলাম চায় না। এবং ইসলামপন্থী লোক, টুপি র্যালিওয়ালা আলেম হুজুর, তার সাথে বিয়ে হবে, সে ভয় পায় যে আমার মনে হয় মানে শিকলে বন্দি করে রাখবে। আরে এসে দেখো এখানেই স্বাধীনতা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভরা মজলিসের মধ্যে সবার সামনে জিজ্ঞেস করেছেন যে আপনি কাকে সবচেয়ে ভালোবাসেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলে আয়েশাকে। তো সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তার নামটা শুনতে চাচ্ছি না, আমরা পুরুষদের মধ্যে কাকে বেশি ভালোবাসেন?
সুবহানাল্লাহ,
কয় তার বাবাকে। সুবহানাল্লাহ। আবু বকরকে বলছেন না, কিন্তু তার বাবাকে, এখানেও কিন্তু স্ত্রীকে টানছেন।
সুবহানাল্লাহ, তার বাবা, এখানেও স্ত্রীকে প্রাধান্য গুরুত্ব দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ। তো ইসলামে নারীকে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। এই ভাইকে আমরা বলবো যে আপনি বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলেছেন ওই পুরুষ হলো নির্লজ্জ পুরুষ, যে সারাদিন স্ত্রীর সঙ্গে কুকুরের মতো ব্যবহার করে, ঘেউ ঘেউ করে, আর রাতের বেলায় সেই স্ত্রীর কাছে অনুনয় বিনয় করে তার কাছে যায়, তার কাছে সুখ খোঁজে, নির্লজ্জ পুরুষ। বরং আপনি স্ত্রীকে যদি অন্যায় করে তাকে বোঝান, ধৈর্য ধারণ করুন। যদি কোনোভাবে কাজ না হয়, ইসলামী যে পন্থাগুলো দিয়েছে তাকে বিছানা ত্যাগ করা, অভিভাবক নিযুক্ত দেওয়ার মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন, নাহলে সম্মানের সাথে তাকে বিদায় করে দেন। কিন্তু তাকে মারপিট করবেন, নির্যাতন করবেন, মেরে ফেলবেন, ওই যে মেরে বলবেন যে সে আত্মহত্যা করছে, কয়েকদিন আগে বাংলাদেশে ঘটনা ঘটেছে, এটা করা যাবে না।
হুম, ঘটনা ঘটেছে।
এটার জন্য কি এই ধরনের পরিস্থিতির জন্য এই সমাজ ব্যবস্থা দায়ী। ইসলামে মানে বউ তার স্ত্রী মানে চলছে না, তালাকের ইসলামী ব্যবস্থা আছে, আরেকজনকে গ্রহণ করুক, সেটা গ্রহণ করবে না, মানে একে শেষ পর্যন্ত মারপিট দিয়ে চালাইতে হবে, তারপরে এই ঘটনা ঘটে না। এই জন্য ইসলামী পারিবারিক ব্যবস্থা এটা আমাদের সম্পর্কে জানা উচিত, পড়া উচিত।
আল্লাহ তো স্পষ্ট বলেছে ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্পষ্ট বলেছে।
আল্লাহ স্পষ্ট বলেছেন যে তোমরা একসঙ্গে যখন থাকবে সম্মানের সাথে থাকো, সুন্দরভাবে থাকো। আবার অতাসরিহুম বিইহসান, যদি ছেড়ে দাও সেটাও সম্মানের সাথে ছেড়ে দাও। আপনি তালাক দিয়েছেন, আপনি তাকে বিদায় করে দিবেন, তিনি যে ইদ্যত পালন করছেন, ইদ্যত পালনকালীন সময় তাকে খরপোশ দিতে হবে, তাকে সম্মানের সাথে রাখতে হবে।
জি, কিন্তু অসাধারণ বিধান আসলে।
সুবহানাল্লাহ, ইসলামের কি ব্যবস্থা, কি অসাধারণ বিধান। তো আপনার বোন আপনি পা ধরলে সেটা নিয়ে কোনো তার টেনশনের কিছু নেই।
টেনশনে কিছু নাই।
তবে বলবো যে আপনি আপনার স্বামীর সঙ্গে সুন্দর আচরণ করুন, তার সঙ্গে মিশে চলার চেষ্টা করুন। তিনি যদি আপনার জুলুম করেন, যখন তার সময়টা ভালো থাকে, মুড ভালো থাকে, তাকে বোঝাবার চেষ্টা করুন যে তুমি যে আমাকে এভাবে বলেছিলে, তুমি আমার সঙ্গে এই আচরণটা করেছিলে, দেখো এই আচরণটা যে তোমার বোনের সঙ্গে তোমার বোন জামাই করতো, তুমি কি সহ্য করতে কিনা, সে তাকে বোঝাবার চেষ্টা করুন। আল্লাহর কাছে দোয়া করুন বেশি বেশি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের দাম্পত্য জীবনে সুন্দর বনিবনা করার এবং সুন্দরভাবে মিলেমিশে থাকার, সুখে দাম্পত্য জীবন করার তৌফিক দান করুন।